ইসলামী আন্দোলন বাংলাদেশের শরীয়তপুর জেলা শাখায় বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয় 8ই সেপ্টেম্বর রবিবার। সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফাইজুল করিম। তিনি বলেন, দেশে একটি চিহ্নিত দল আবারও আওয়ামী লীগের মতো ভাঙচুর, চাঁদাবাজি, লুটপাট, মানুষ হত্যা শুরু করেছেন। এদের প্রতি দেশের মানুষ সজাগ থাকবেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে এর সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার জন্য বলেন অন্তর্বর্তী সরকারকে। তিনি আরও বলেন, দেশে 16 বছরে যারা দুর্নীতি করেছেন, দেশের অর্থ পাচার করেছেন, দুর্নীতিবাজদের সম্পদ বাজেয়াপ্ত করার জন্য, বাইরে পাচার করা টাকা ফেরত আনার জন্য বলেন তিনি। আরও বলেন, দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিস্থিতি সৃষ্টি করার জন্য বলেন তিনি। আরও বলেন, দেশের দুর্নীতিবাজদের আর ক্ষমতায় দেখতে চায় না এদেশের জনগণ। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের ইসলামী আন্দোলনে দুর্গ গড়ে তোলার জন্য বলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।